কটিয়াদীতে শহীদ বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ মুফাসসিল সরকারের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। মঙ্গলবার সকাল 11টার দিকে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার ভার 1 ও সহকারী কমিশনার ভূমি লাবণী আক্তার তারানার সভাপতিত্বে ও উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা আজিজুল হক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের অফিস সহকারী নাজির উদ্দিনের যৌথ সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ওসমান গনি, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সৈয়দ শাহরিয়ার অনিক, জালালপুর ইউপির চেয়ারম্যান রফিকুল আলম, ডক্টর আব্দুল মান্নান মহিলা কলেজের অধ্যক্ষ মুহাম্মদ সিদ্দিকুর রহমান, পূর্বচর পাড়াতলা কারিগরি কলেজের অধ্যক্ষ ফজলুল হক জোয়ারদার আলমগীর, উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা মাহমুদুল হাসান, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ মুরসালিন দারাশিকো ও কটিয়াদি সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোফাসেল সরকার, মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জোজ মিয়া ও নির্বাহী সদস্য মোবারক হোসেন ও ছাত্র প্রতিনিধি আবদুল্লাহ আল রোমান সহ উপজেলার সকল দপ্তরের প্রধান, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
যে উদ্দেশ্যে জন্ম হয়েছিল, আমরা সেটার সুফল কিন্তু স্বাধীনতার 54 বছরে কিন্তু আমরা পাই না। এই দেশ আপনারা সকলেই জানেন, রাজা
সূর্যোদয়ের সাথে সাথে একটি ইস্পাত তোপধ্বনির মাধ্যমে মহান বিজয় দিবসের শুভ সূচনা এবং সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবন ও প্রতিষ্ঠানসমূহে জাতীয় পতাকা উত্তোলন। এটি বাস্তবায়ন করবে স্ব স্ব কর্তৃপক্ষ এবং সকাল 7টায় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ। সকাল 8টায় আনুষ্ঠানিকভাবে, 8:30টায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সমাবেশ, কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সকাল 11টায় 3 দিনব্যাপী আড়ম্বরপূর্ণ বিজয় মেলা উদ্বোধন। সকাল 11:30টায় বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এবং বাদ জোহর এবং সুবিধাজনক সময়ে শহীদ মুক্তিযোদ্ধাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং সুবিধাজনক সময়ে মন্দির, গির্জা, প্যাগোডা, অন্যান্য উপাসনালয়ে বিশেষ প্রার্থনা। বেলা 2 ঘটিকায় হাসপাতাল, জেলখানা, বৃদ্ধাশ্রম, এতিমখানা, ডে কেয়ার এবং শিশু বিকাশ কেন্দ্র এবং শিশু পরিবার ভবন ঘুরে প্রতিষ্ঠান সময়ে বিশেষ খাবার সরবরাহ। সুবিধাজনক সময়ে সিনেমা হল সময়ে বিনা টিকিটে ছাত্রছাত্রীদের জন্য মুক্তিযুদ্ধ চলচ্চিত্র প্রদর্শনী এবং মিলনায়তন উন্মুক্ত স্থানে মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্যচিত্র প্রদর্শনীর আয়োজন।
সকলের মতামত হইল যে আমরা যে সময় নির্ধারণ।